প্রকৃতি আমাদের অমূল্য সম্পদ। প্রকৃতি হল সেই অপরিবর্তনীয় এবং অপরিসীম জগৎ, যা আমাদের চারপাশকে ঘিরে থাকে। এটি আমাদের জীবনের ভিত্তি, যেখানে প্রতিটি উপাদান একে অপরের সাথে সম্পর্কিত এবং সহযোগিতায় কাজ করে। প্রকৃতির বৈচিত্র্যই তার সৌন্দর্য এবং অপরিসীম গুরুত্বের প্রতীক। এটি শুধু আমাদের চোখের জন্য একটি সুন্দর দৃশ্য নয়, বরং আমাদের জীবনের জন্য অপরিহার্য। জীববৈচিত্র্য, পরিবেশ এবং জীবনের অস্তিত্ব সবই প্রকৃতির উপর নির্ভরশীল। প্রকৃতির বিভিন্ন উপাদান রয়েছে, যেমন বৃক্ষ, নদী, পাহাড়, সমুদ্র, পশু পাখি এবং আরও অনেক কিছু। বৃক্ষরাজি আমাদের জীবনের জন্য অক্সিজেন সরবরাহ করে, যা আমাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাহাড়ের শৃঙ্গগুলি প্রকৃতির বিশালতার নিদর্শন, যেখানে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য আমাদের মনের প্রশান্তি দেয়। নদী এবং সমুদ্র আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, যার পানি আমাদের কৃষিকাজ এবং পানীয়ের জন্য অপরিহার্য। প্রকৃতি শুধু আমাদের শারীরিক প্রয়োজনই মেটায় না, বরং আমাদের মানসিক শান্তিও প্রদান করে। যে কোনো ধরনের প্রাকৃতিক দৃশ্য আমাদের মনের অস্থিরতা দূর করে এবং আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। বনভূমি, পাহাড়ি অঞ্চল এবং নদীর তীরে হাঁটতে হাঁটতে মানুষের মনের প্রশান্তি ফিরে আসে। এর ফলে আমরা প্রকৃতির সাথে একাত্ম হয়ে উঠি এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করতে পারি। তবে মানবজাতি প্রকৃতির সাথে একাত্মতার বদলে অনেক সময় তার শোষণ করেছে। বনাঞ্চল ধ্বংস, জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত শিল্পায়ন, দূষণ এবং প্রাকৃতিক সম্পদ অপচয় প্রকৃতির প্রতি মানুষের অবহেলার প্রমাণ। এইসব সমস্যা প্রকৃতির ভারসাম্য বিঘ্নিত করছে, যার ফলে পৃথিবী ক্রমশ বাসযোগ্যতাহীন হয়ে উঠছে। এই অবস্থা যদি পরিবর্তন না হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যেতে পারে। এজন্য প্রয়োজন প্রকৃতির প্রতি আমাদের দায়িত্বশীল মনোভাব এবং সচেতনতা। বন সংরক্ষণ, জল সংরক্ষণ, বায়ু দূষণ নিয়ন্ত্রণ এবং পুনর্ব্যবহারের মাধ্যমে আমরা প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে পারি। ছোট ছোট পদক্ষেপ, যেমন গাছ লাগানো, প্লাস্টিক ব্যবহার কমানো এবং শক্তির অপচয় রোধ করা, পরিবেশের উন্নতির জন্য সহায়ক হতে পারে। সবার মধ্যে প্রকৃতির প্রতি ভালোবাসা এবং সচেতনতা গড়ে তোলাই আমাদের প্রাথমিক কাজ। প্রকৃতি আমাদের ভালোবাসা, যত্ন এবং সম্মান প্রাপ্য। আমরা যদি প্রকৃতির যত্ন না নিলেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিপন্ন হতে পারে। তাই প্রকৃতি রক্ষা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। আমাদের এই পৃথিবীটি যেন আরও অনেক বছর ধরে সতেজ এবং সুন্দর থাকে, সেজন্য এখনই পদক্ষেপ নেওয়া উচিত। এভাবে প্রকৃতি আমাদের জীবনে একটি অপরিসীম শক্তির উৎস, যা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য, জীববৈচিত্র্য এবং পৃথিবীর ভারসাম্য বজায় রাখে।